আশা করি ভালো আছেন। আপনাদের প্রতি শান্তি। আসুন আমরা একটা বিষয় আলোচনা করি, বর্তমান প্রেক্ষাপট। তো যে মসজিদে 100 জন লোক হয়, আজকে হয়েছে তার 15 গুণ বেশি। না, 15 গুণ না, 5 গুণ। 13 40, 10 40 400, 100 400, হ্যাঁ, 500, 600, 6 গুণ বেশি ফজরে ফজরে। এটা একটা। সয়াবিনের তেল বেড়ে গেছে, কলার দাম 25% বাড়ছে, যদি জিজ্ঞেস করলাম। রাজনীতিতে নতুন দল হচ্ছে, দেশে দেশে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে তাদের ঢাল তলোয়ার ঘুরে যাচ্ছে। এটা আমরা অর্থনীতিতে হঠাৎ বাজারে দাম বেড়ে যাওয়া, কিছু এটা আমরা অর্থনীতিতে পড়েছি speculation of economics, speculation of market, speculative market, speculation of trade and commerce ইত্যাদি। এখন আমরা আলোচনা করব স্পেকুলেশন অফ রিলিজিয়াস ট্রেড। এটার বাংলাটা হলো ফটকা নীতি, ফটকা অর্থনীতি, ফটকা বাজার, ফটকা, এটা বাংলাটা এরকম করছে। তো ধর্মের মধ্যে ফটকাবাজি দেখলাম, এত মসজিদ, এত নামাজ, এত রোজা, মুসল্লি বেড়ে গেছে। যে একটা মসজিদে গেলাম, নিচে উপরে দোতলা টোতলা ভরিয়ে গেছে। কয়েকদিন চলবে, আবার ফিরে যাবে পিছনের সে পূর্ণ অবস্থানে। তো এখন তারাবি 20 রাকাত পড়তেছে, ভালো। তারপরে চান্দা তোলা শুরু হবে, 3 লাখ 4 লাখ 5 লাখ উঠবে, মোল্লারা ভাগযোগ করে খাবে। ফরজ জামাত নামাজে পড়ার যে তাগিদ, সেটা হচ্ছে নফলের তারাবির জন্য ওদের তাগিদ খুব বেশি, ওদের পেটের ধান্দা তো ওখানে। আচ্ছা, তারাবির সাথে 9 রাকাত, 4 রাকাত ফরজ, বাকি সবই নফল। এশার 9 রাকাত আর বেশি 29 রাকাত। আচ্ছা, 29 রাকাতে ওরা 29 বারই বলে, কি বলে? আর তাহাজ্জুদ একটু পরে করে। ইয়াকা নাবুদু, আল্লাহ আপনার সাহায্য কামনা করি। আচ্ছা, যদি আপনার এটা মনে করেন ডেলি 29 বার বলে, 290, হ্যাঁ, ডেলি 29 বার বললে এই রমজান মাসে 870 বার বলবে। কি বলবে? হে আল্লাহ, আমরা আপনারই দাস, আপনার গোলাম। খেয়াল করবেন, আপনারই কাছে সাহায্য চাই। এই যে বললাম না, ফাঁকিবাজ যে দুইটা সবচেয়ে বেশি দুইটাই সচিব হয়েছে। কেডা করছে? হাসিনা। হাসিনারে 96-তে ভোট দিছিল কারা? জনরগণ, জনরগণ, মূর্খ অজ্ঞ জনরগণ। মূর্খ তো অজ্ঞতার সাথে দারিদ্র্যের একটা সম্পর্ক আছে, অধিক হিসাব নিকাশ প্রজননের একটা সম্পর্ক আছে। আল্লাহ দেয় না। আল্লাহ বলছেন তোরা সামর্থ্য অর্জন করে বিয়া কর, না ঘরকা না ঘাটকা, এগুলো দুর্গতি হবেই। তো এখন আজকে সকালে যে মসজিদে গেলাম, লোক ভৈরা নিচতলা দোতলা হয়ে গেছে ফজরে। এরকম আজানের 10 মিনিট পর, আজান 5টা 6টে ফজর শুরু, 5টা 6 আজান দিছে। মৌলবী কেমনে ঘুমাইবে? খাইছে তো এক পেট, এই বুট বাজি এই বাজি খাইয়া জোলার খাওয়া খায় কতগুলারে শুনছি কেবল সারা মাসে পেটে অসুখ। সারা পেটে উঠে না, বিভিন্ন বাসা থেকে ডিম দুধ ভাত মাংস দেয়, তো ঘুষখোরেরা দুর্নীতিবাজরা দেয়, মাফ করাই দিবে, শিরেক। তো যাই হোক, এগুলা তাড়াতাড়ি যাওয়ার জন্য আরে বাসার থেকে সেই 6 রওনা দিছে। সাইডটা তালা খুলতে খুলতে 5 মিনিট যাইতে যাইতে ওরে মোল্লা এক রেখা শেষ করে ফেলাইছে। নিচতলায় জায়গা নেই, তোকায় তোকে উপর তলায় গেলাম। 3 কাতারের বেশি মুসল্লি কোনোদিনই হয় না, 13 আর দিয়ে 15 কাতার হয়েছে। তার মানে আকিমুস সালাত অত যাকাত অরকাউমান রাকিন, এইটা শুধু রমজানের জন্য, বুঝছেন নি? রমজানের আগে পরে নাই।
এই সমস্ত ধর্মের নামে অর্ধেক প্রকাশ অর্ধেক গোপন রাখা, এটা গুরুতর অপরাধ। আল্লাহ বলছেন, যারা এই কাজ করে তারা তাদের এই অপকর্মের বিনিময়ে যে তুচ্ছ মূল্য গ্রহণ করে, অর্থাৎ কিয়ামতের পাওনার তুলনায় খুবই নগণ্য। ওরা ওদের পেটে আগুন ঢুকায়, ওরা দুনিয়ায় আগুন ঢুকায়, পরকালে কি ঢুকায় বুঝে নেন। আল্লাহ ওদের দিকে তাকাবেন না, ওদের রুষ্ট থাকবেন, ক্ষমা করবেন। কথা হলো, এই যে সোয়াবের গাল গল্প মিথ্যা কাহিনী বইলা এই মূর্খ লোকগুলোর মসজিদে নিয়ে এসে সকালে একটার সাথে বললাম, ছোট বাচ্চা রুকু সেজদা কি মারলো জানি না, কি জন্য আইসো ট্রেনে পড়ে? বলে কিছু কইতে পারি না, আইসি নামাজ। ও আইসে কুসংস্কার হিসাবে, নামাজের উদ্দেশ্য লক্ষ্য কিছুই জানে না। আর বাপ বোধহয় পথে বসা। যখন বললাম যে আমি বেটা এলিমেন্ট ছিলাম, আমার ছেলে তো ইঞ্জিনিয়ার, তার বাপ বলতেছে না এমনি খারাপ উপদেশ দিল। কোরআনটা পড়িস তর্জমার সময়, আইসু কিনলে এনে কিনলের জন্য যে মসজিদে যায় কি কয় কিচ্ছুই জানে না। এগুলো হলো গণ্ডমূর্খ অজ্ঞ, এদের জন্য কোনো ধর্ম নাই। এর ধর্ম চেনেও না, জানেও না। ডিগ্রিধারী কতগুলো আছে খ্রিস্টানের পচা গপ্প বইরে রইরা, আমরাও তো খ্রিস্টানের পচা গপ্প বইরে রইরে অর্থনীতি পাশ করছি। তবে সিস্টেমের বাইরে গিয়ে তো করার কিছু নাই। এখন কোরআন পড়ছি, কোরআন পড়াইছি, একটু এক্সকিউজ মি, কেডা আবার? এটা কেডা? আরে কেডা রে বাবা? ও অনেক মানে ও একজন অতিরিক্ত সচিব, যাক ফোন দিয়েছিল পরে। তো আমি উঠে গেছি, সরি, দুঃখিত, এটা অনেকেই আমাকে সমালোচনা করে। তো শুনেন, ফটকা কোনো জিনিসই স্থায়ী হয় না, টেকসই সব কিছু, ধর্ম টেকসই হতে হবে। এই টেকসই ধর্মের জন্য কোরআনের জ্ঞান অবশ্যই দরকার। এই রমজানটা কোরআনের জ্ঞান অর্জন করার জন্য বেশি জরুরি। এই রমজানেই কোরআন নাজিল হয়েছে। তো 20 রাকাত তারাবি, ওই যে কিছু নাম করা মৌলবী জেলখানা মরছে বলেন, ও তো হাদিস কোরআন জানে না, জানলে ওই পার্টি করতো যে পার্টির ল্যাজ টানে। কোরআনকে কোরআনের মতো বলতে হবে, হাদিসকে হাদিসের মতো। হাদিস হলে সহি। আয়েশা রাদিয়াল্লাহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে পড়েনি না এগুলো, মদিনায় পড়েছেন যে রমজানের বাইরে উনি 8 রাকাত 11 রাকাতের বেশি পড়েন নাই, 2 2 10 আর 1 11। তা আপনারা হচ্ছে ফাজিল হয়ে গেলে তো মুশকিল। তোমরা আল্লাহ আল্লাহর রাসূলের চেয়ে বাড়াবাড়ি করো না। উনি বলছেন যে উনি যে সালাত আদায় করতেন অনেক সুন্দর, ধীরে সুস্থে 20 রাকাত করেন। আমি এক জায়গায় দেখছি 14 মিনিটে 30 রাকাত শেষ। আর রহমান ফাবি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান শেষ। রুকু সেজদা পয়সার জন্য, ইমান আমল নাই। কোরআন পড়লে ইমান বৃদ্ধি পাবে। তাহাজ্জুদ তারাবি 20 রাকাত না, এটা ওদের ভুয়া। তারাবি অপশনাল, নফল, এটার সাথে রোজা কবুলের কোনো সম্পর্ক নাই। আপনি কোরআন পড়বেন, নফল সালাত পড়বেন, রাসূল পড়ছেন এটাই পড়েন, ধীরে সুস্থ পড়েন, রুকু সেজদা করেন। এই রুকু সেজদা কারোই ঠিক নেই। রুকু সেজদা দুই দোয়া এগুলো কম্পালসারি। তো এই ফটকা ধর্ম, ফটকা বাজার, ফটকা রাজনীতি, এই সব কিছু জনগণের জন্য ক্ষতিকর। এই যে রমজানে ফটকামি করে জিজ্ঞেস করলাম কলা 60 টাকা 75 টাকা করে কিনি নাই, কিনবো না, ওই কারা কারা আসছে উপহার দিচ্ছে ওগুলো দিয়ে চলবে, দাম কমুক। 60 টাকার 15 টাকা বাড়ালি কেন? এটা হারাম। কি হয়েছে? তো এখন কথা হলো এই সমস্ত ভুয়া রমজান না বুঝে শুনে রাখা, যেগুলো নামাজ আদায় করেনি ফজরে, ওরা যে রোজা রাখছে ওদের নামাজ হবে না, ওরা কাফির হয়ে গেছে। হাদিস কোরআন, কাফিরদের জন্য কোনো রোজা নাই। আছে ইহুদি খ্রিস্টানরা ওদের মতো রাখ, কোনো ফল পাবে না আল্লাহর কাছে। দুনিয়ায় উপকার হবে রোজা টোজা। যেমন রোজা নামাজ দেয় আকাম কুকাম করে হজ করে আছে, হজই তো হয় নাই মিয়া, কি পাবো বলি। এগুলো হলো আমাদের main text of Holy Quran. এর থেকে নলেজ জ্ঞান আহরণ না করার ফল আমরা আজে বাজে গল্প গুজবে ব্যস্ত থাকি। পরকালে বিচার হবে, মরবো, এই চিন্তা ভুলে গেছি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমরা যাতে সঠিকভাবে কোরআন বুঝতে, হাদিস বুঝে, নফলকে নফল, ফরজকে ফরজ জানতে পারি। তারাবি সুন্নতে মুআক্কাদা বানায় মিথ্যা কথা বলে, স্রেফ মিথ্যা কথা।
মক্কায় যারা শ্রমিক ট্রমিক ওদের জিজ্ঞেস করে জানতে পারবে কাজ করে। যারা ডাক্তার ফাক্তার ওরা জানে, ওদের জিজ্ঞেস করে দেখেন কি আছে। আমেরিকায় কি আছে? আমেরিকায় তো আমার ছেলে এখানে নামাজ করে ইসলামিক সেন্টার বলে, মসজিদ মানে তো অনেক টাকা দেওয়া, অনেক ট্যাক্স। ওখানে তো 8 টাকা দিয়ে পড়ে সুন্দর করে কেরাত, আমি শুনেছি, ও ভিডিও দিছে তো। তো এখন আপনারা এই সমস্ত নিয়ে বাড়াবাড়ি না করে, ঘুষ বন্ধ, দুর্নীতি বন্ধ, জনগণের সাথে প্রতারণা বন্ধ ইত্যাদি দিকে আমরা দাওয়াত দিই, তাহলে আমাদের কল্যাণ হবে, নিজেরা ভালো হতে থাকতে পারবে। প্রয়োজন সকলেই ভালো থাকবে। এই শোনেন না, এই যে ছিনতাই হয়, মেয়েদের স্বর্ণালঙ্কার লুট হয়, ধর্ষণ হয়, এই মেয়েরা সূরা আহজাবের 33 আয়াত মানলেই তো হইতো। তোমরা সৌন্দর্য প্রদর্শন করলে লিপস্টিক টিপস্টিক মাইরা সাইজে গুজে যাও কোথায়, কারে দেখাইলে কোন লাভ? তাই ছেলেরা উত্তর ধরে নিয়ে ধর্ষণ করে। বিচার থেকে ধর্ষণের, কেন ধর্ষণ করলো তার তো বিচার হবে। তো যাই হোক, আমরা হলাম মূর্খ, অজ্ঞমূর্খদের সমাজ। আমরা ভালো কথা শুনতে চাই না, ভালো কাজও করতে চাই না। আমরা দুর্নীতি করবো, আকাম কুকাম করবো, রমজানে মরবে তার টাকা দেবো, পীরের দরগায়, মরা মানুষের দরগা দেয়া হিল্লা হইল্লা জিকির করবো, সব মাফ হয়ে যাবে। এই আশায় ঘুরে বেড়াই। আল্লাহ বলছে, তোমরা নিজের ভাগ্য নিজেরা পরিবর্তন করবে, আমি আল্লাহ করবো না। সে কথা আমাদের মনে রাখতে হবে। রমজানকে হালাল খাবার খেয়ে রমজান রাখবো, তারাবি নিয়ে বাড়াবাড়ি করবো না। আল্লাহর ঘুমে যাচ্ছে। এই।